তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য দারুণ একটা স্বস্তির বার্তা অবশেষে দিল আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে। এবং আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে পশ্চিমবাংলা, দক্ষিণবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা লাইভ এবং আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের মাধ্যমে দেখে নেবো। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদমই স্কিপ করবেন না। তো সবার প্রথমে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তরের যে লেটেস্ট রিপোর্ট রয়েছে তাতে করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার একাধিক জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে, যেখানে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা নিচের দিকে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে পুরুলিয়ার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এখানটায়। পুরুলিয়ার দিকেও কিন্তু সতর্কবার্তা রয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বাঁকুড়ার দিকে, পশ্চিম বর্ধমানের দিকে এবং বীরভূমের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা একটুখানি নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবেন যে এখানে একাধিক জেলার ক্ষেত্রে সতর্কবার্তাও দিয়ে দেওয়া হয়েছে। দেখুন এখানটায় ভয়ানক কমলা সতর্কবার্তা, লাল সতর্কবার্তা, দুটো সতর্কবার্তাই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে। যেখানে উত্তর 24 পরগনার ক্ষেত্রে কিন্তু ভয়ানক তাপপ্রবাহের ইঙ্গিত দেওয়া হয়েছে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তার সাথে সাথে দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে মারাত্মক তাপপ্রবাহের একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু ভয়ানক তাপপ্রবাহের ইঙ্গিতের সাথে এখানে মারাত্মক লাল সতর্কবার্তাও দিয়ে দেওয়া হয়েছে। তবে তার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এর সাথে সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, সেই সতর্কবার্তাও দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে মারাত্মক লাল সতর্কবার্তা রয়েছে এবং হাওড়ার ক্ষেত্রে আসলে হাওড়ার ক্ষেত্রেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, কলকাতার ক্ষেত্রেও কিন্তু সতর্কবার্তা রয়েছে এখানটায় এবং হুগলির দিকে বেশ ভালোই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পুরুলিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তার সাথে সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, সেই বার্তাটাও দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে, ঝাড়গ্রামের ক্ষেত্রে থাকবে, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বীরভূমের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে। তো কতগুলো জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো বীরভূম 1 হয়ে গেল এখানটায়, পশ্চিম বর্ধমান 2, বাঁকুড়া 3 নম্বর, পূর্ব মেদিনীপুর 4 নম্বর, ঝাড়গ্রাম 5, পুরুলিয়া 6 এবং এর সাথে সাথে যদি আমরা একটু উপর দিকে আসি তাহলে পূর্ব মেদিনীপুর 7। তো মোটামুটি 7টা জেলাতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং পরিস্থিতি কীরকম হতে পারে আমরা লাইভ আপডেটে কি দেখতে পাচ্ছি সেটা কিন্তু বলবো। তবে তার আগে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, মানে পরবর্তী 3 দিন পরে ধীরে ধীরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, এটা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তো এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে আসলাম এবং লাইভ আপডেটে আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ধানবাদ, গোপীনাথপুর এবং এখানে মানে এই যে নিরসার অঞ্চল রয়েছে এখানটায়, এই এলাকাগুলো থেকে ধীরে ধীরে কিন্তু নিরসা এলাকা থেকে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ঘন কালো মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং এটা হচ্ছে মেঘ। ইতিমধ্যেই কিন্তু ধানবাদের আশেপাশের দিকে বৃষ্টিপাত হয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, নয়রানপুর রয়েছে এবং এই বাঘা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে চিত্তরঞ্জন হয়ে আসানসোল হয়ে দুর্গাপুরের দিকগুলোর ক্ষেত্রে এবং পুরুলিয়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিত্তরঞ্জনের দিকে কিন্তু অলরেডি ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং চিত্তরঞ্জনে ঢুকে যাওয়া মানে কিন্তু পশ্চিম বাংলায় ঢুকে যাওয়া। দেখতে পাচ্ছেন এখানটায়, এখানে কিন্তু বৃষ্টিপাত আসতে আরম্ভ করে দিয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে এবং চিত্তরঞ্জন, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই এলাকাগুলো থেকে ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করে দেবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম এবং এখান থেকে আমরা চলে আসবো একেবারে ঠিক কারেন্ট সিচুয়েশনে। তো দেখুন, একেবারে কারেন্ট সিচুয়েশনে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি এখানটায় যে আসানসোল লাগোয়া এলাকা, চিত্তরঞ্জন, ধানবাদের এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে 3টের সময় আসছে, তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়া চত্বরগুলোর ক্ষেত্রে বলরামপুর এবং শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, মানবাজার, বাঘমুন্ডির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা বৃষ্টিপাত থাকবে। এছাড়া জুম আউট করলে দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টিপাত নেই, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে, যেখানে আগরতলা রয়েছে, এখানটায় লাখাই রয়েছে, কুমিল্লা রয়েছে, এছাড়াও সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে যে স্বস্তির বৃষ্টিপাত হচ্ছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীর জন্য দারুণ একটা সুখবর, কারণ এই বেশ কয়েকটা দিন ধরে কিন্তু বৃষ্টিপাত একদমই হচ্ছিল না, কিন্তু বর্তমানে এই মুহূর্তে কিন্তু দারুণ একটা সুখবর যে বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের জন্য অনেকটাই ভালো খবর। তো ওভারঅল আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটা এগোচ্ছে এবং আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব যে বৃষ্টিপাতের সম্ভাবনা আর আবার কি কালকে দিনকে থাকবে। তো দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবে থাকবে বাংলাদেশের ক্ষেত্রে, কিন্তু পশ্চিম বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত বুধবার আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু হবে না। ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দেবো এবং চলে আসবো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে। বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা নেই, দেখতে পাচ্ছেন এখানটায় বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই পশ্চিমবঙ্গের কোথাও। শুক্রবার দিনকে আসলাম, শুক্রবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত তেমন একটা দেখতে পাচ্ছি না। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের মূল যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অল্প স্বল্পভাবে থাকবে। এবং যদি আমরা তাপমাত্রা মোটে আসি, তো তাপমাত্রা কিন্তু আপনারা বেশ ভালো মতন ভাবে দেখতে পাবেন। যেখানে বৃহস্পতিবার দিনকে চলে আসলাম, তো বৃহস্পতিবার দিনকে মোটামুটি চলে আসলাম এখানটায় একটা নাগাদ, তো তাপমাত্রা কিন্তু 41 ডিগ্রি কাছাকাছি থাকবে। বুধবারের দিনকে যদি আসি, তো বুধবার চলে আসলাম এখানটায়, তো বুধবার দিনকে ক্ষেত্রে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের ক্ষেত্রে 42 ডিগ্রি 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। মঙ্গলবারে দিনকে চলে আসলাম, মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 42 ডিগ্রি 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বর্ধমানের দিকে 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। তো তাপমাত্রা কিন্তু বাড়বে, তাপমাত্রা কমার আশঙ্কা কমই রয়েছে, কিন্তু মোটামুটি এই মুহূর্তে কিছুটা তাপমাত্রা কমই রয়েছে বলতে পারেন, অতটা ভয়ঙ্কর গরম নেই। তবে সামনের রবিবারের দিনকে কিন্তু বেশ ভালোই গরম পড়বে। একটা নাগাদ গেলে আপনারা দেখতে পাবেন যে 44 ডিগ্রি তাপমাত্রা তো লক্ষ্যই করা যাচ্ছে এখানটায়। তো মোটামুটি তাপমাত্রা বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। শনিবার দিনকে আসলাম, শনিবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু 44 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে এবং দক্ষিণবঙ্গের খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এখানটায় 44 ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। শুক্রবার 26 তারিখের দিনকে চলে আসবো। তো দেখুন, শুক্রবার 26 তারিখের দিনকে ক্ষেত্রে মোটামুটি কিন্তু এই ঝাড়গ্রাম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই গরম পড়ার সম্ভাবনা রয়েছে। তো 44 ডিগ্রি কাছাকাছি তো তাপমাত্রা থাকবেই, 45 ডিগ্রি আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিছুটা তাপমাত্রা কম থাকবে এবং তারপরে যদি আমরা বুধবার দিনকে ক্ষেত্রে আসি, বুধবার দিনকে ক্ষেত্রে কিন্তু কিছুটা তাপমাত্রা কমই রয়েছে। তো ওভারঅল 3 থেকে 4টে দিন বুধ, বৃহস্পতি এবং কিছুটা শুক্রবারের দিনকে ক্ষেত্রেও তাপমাত্রা কম থাকবে। তবে তারপরে শুক্রবার থেকে আপনারা বলতে পারেন যে শুক্র, শনি, রবি এই দিনগুলোর ক্ষেত্রে কিন্তু আবারও তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দেবে। তো তাপমাত্রা বাড়া কমার খেলাটা কিন্তু চলবে। কেন তাপমাত্রা এই মুহূর্তে কমছে? কারণ পশ্চিমবঙ্গের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রেও অল্প স্বল্প বৃষ্টিপাত হচ্ছে। তো যেখানে যেখানে বৃষ্টিপাত হয় সেই এলাকা থেকে ঠান্ডা বাতাস সেটা কিন্তু অন্যান্য রাজ্যের দিকে ছড়িয়ে পড়ে এবং যার কারণে কিন্তু আমরা এই মুহূর্তে কিছুটা ঠান্ডার অনুভূতি পাচ্ছি। কিন্তু যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেখানে সব থেকে বেশি কিন্তু গরমের হাত থেকে রেহাই মিলছে। আপাততভাবে কিন্তু রাজ্যের সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না এবং লাইভ আপডেটে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পারলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কিছুটা কমই রয়েছে। পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিছুটা বাঁকুড়া, কিছুটা রঘুনাথপুর, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।